রোগীর চাপ কইমা গেছে, কেমনে রোগীর চাপ বাড়াইতে হইব সেটা আমার জানা আছে। যার রোগ নাই হ্যাঁ আইব এখন চেক করাইতে।
ডক্টরে ওখানে কি স্টিকার লাগাইতেছে? হ্যাঁ বুঝছি। মোশাররফ দেখছোস ওই যে ডাক্তার ওখানে কি লাগছে?
হ্যাঁ।
ভিজিট বেড়া 300 টাকা, কাজ না হইলে 1000 টাকা ফেরত। মামা চল ধান্দাটা করে আজকে সেই ধান্দা হইব রে, পকেটটা গরম থাকবো।
চল চল।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
বাইরে দেখলাম পোস্টার লাগানো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, ভিজিট নিচ্ছেন 300 টাকা, কাজ না হইলে আবার 1000 টাকা ফেরত দিবেন।
জি জি, আপনার কি সমস্যা বলেন?
ডাক্তার সাহেব আমার সমস্যাটা হচ্ছে কি, আমার জিহ্বাটা না হঠাৎ করে সেন্সলেস হয়ে গেছে গা। আমি কি বলছি কি খাচ্ছি আমি কোনো কিছুরই স্বাদ পাচ্ছি না, মিঠা ঝাল কিছুই লাগতেছে না, আমি কিছুরই স্বাদ বুঝতেছি না। ডাক্তার সাহেব একটু দেখেন না।
জি জি, চিকিৎসা করা যাবে তো, সমস্যা নাই। আমার এখানে এরকম অনেক লোক আসে আর আমি সকলের চিকিৎসা দিয়ে থাকি। এ আব্দুল্লাহ, ওইখান থেকে 4 নাম্বার ওষুধটা দেন তো। জি, যতটুকু সম্ভব হয় আপনি জিহ্বাটা একটু বের করেন। এতটুকু না, আরেকটু বের করেন। ভাই আপনি একটু ওকে ধরেন। ঠিক আছে, রাখেন রাখেন, কামড় দিয়ে রাখেন গোড়ায়। এই যে এখান থেকে এক ফোঁটা পড়লেই ঠিক হয়ে যাবে।
কি দিলেন? পারি নাই, জাল জমছা ফাইলামি মিয়া।
এই তো দেখছেন, আপনি সুস্থ হয়ে গেছেন। এখন থেকে সবকিছুর স্বাদ পাবেন। আপনার জিহ্বার স্মৃতিশক্তি ফিরে এসেছে, সেন্সলেস জিহ্বাটার সেন্স ফিরে এসেছে। দেন এবার ভিজিটটা দেন।
আরে সোনা লাগিয়ে গেছে, দান্দা করতে ধরা খেয়ে গেছি, আমি ভিজিট দেওয়া লাগবে 300।
ধরা খেয়ে গেছি।
আরে ওটা ধরা খাওয়ার অত্যন্ত বেশি জাল খাইছি।
চল আবার পরে চেষ্টা করবো, অন্য কোনো উপায় বাই করতে হইব।
পানি
কাকা ভয় নাই, ভয় নাই, পিঁপড়ার মতো হালকা কামড় দিবে, সমস্যা নাই, ভয় পাওয়ার কিছু নাই। দেন দেন।
ডাক্তারের ভিজিটে আবার চলতেছে, ভিজিট 300 টাকা কাম নইলে 1000 টাকা ফেরত দিব। সেদিন 300 টাকা ডাক্তারের কাছে ধরা হয়ে গেছি, আজকে চালাকি করে ডাক্তারের কাছে টাকা উসুল করে যেতে হবো। মোশাররফ চলতো, আমার 300 টাকা এখনো টাড়াইতেছে। ডাক্তার সাহেব আমার তো খুব সমস্যা, স্মৃতিশক্তি গেছে গা, কি কই না কই কিছু মন থাকে না, সব ভুলে যায় গা। একটু আগে কি করছি হে ভুলে যায়, যে এখনো যা কইতাছি এই মন নাই কে, বুঝছেন? কি করেন তো আমার একটু চিকিৎসা দেন, দেখেন তো আমার কি হইছে।
সমস্যা নাই, আমার এখানে চিকিৎসা করলে সব রোগ ভালো হবে, ভালো চিকিৎসা আছে। এ আব্দুল্লাহ, ওই 4 নাম্বার ওষুধটা দাও তো, 2 ফোঁটা দিয়ে দেই।
আমি চার নম্বর এই ডাক্তার কি কর, আমি তো খালি 4 নম্বর ওষুধ পাইছেন মিয়া। গত 3 দিন আগে আমার জিবলার উপরে এক ফোঁটা সাইরা দিয়েছিলেন, এই জালে আনো আমার টাকে 4 নম্বর ওষুধ পাইছিলাম আমি, অন্য কিছু থাকলে হে দিন।
<laughs> দেখছেন, আপনার কিন্তু স্মৃতিশক্তি ফিরে এসেছে, আপনি এখন ফুল সুস্থ। পিছনের সব কথা কিন্তু এখন বলে ফেলেছেন। সুস্থ যেহেতু হয়েছেন, দেন ভিজিটটা দেন।
আমি আবার শুনে গেছি 300।
দেন না, এটা আমার হালাল হয়ে গেছে তো। আর কোনো সমস্যা হলে আবার আসবেন।
বন্ধু, এটা কোনো কাজ হইলো? ডাক্তার 300 করে 2 দিন টাকা খাইয়া দিল আমাকে।
বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার তুমি ধান খেতে আসো, তোমার মূল ধন রেখে দেবো। ওই মশা, এমন প্ল্যান হাজাইছি মনে মনে, ডাক্তারের বাইরেও 1000 টাকা দেয়া লাগবো, এমন চিকিৎসা হয় দিতেই পারবো না মামা। এখন তো আমি মনে কর কানা, আমি দুনিয়ার কিচ্ছু দেই না বুঝছস মামা। তুই আমার ডাক্তার কাছে লয়ে যা তো, চল। দেখে নিস, দেখে নিস, কোথা হালাই দেশ আবার আমারে।
ডাক্তার সাহেব, এই যে আমার বন্ধু চোখে সমস্যা।
কই ডাক্তারে, কই ডাক্তারে চুলমুল দি বাজে নাতে।
কি সমস্যা, চোখে দেখতেছে না?
এটা কি বাজলাতে গজারি খাইছে রে।
এ চোখে দেখার ওষুধ তো আমি দিতে পারবো না, এটা একটা সিরিয়াস বিষয়, এটা আমার দ্বারা হবে না। ভালো কোনো ডাক্তার দেখান।
ডাক্তার সাহেব, ওই যে আপনার বাইরে বিজ্ঞপ্তিতে লেখা যে আপনি যদি চিকিৎসা না দিতে পারেন তাহলে 1000 টাকা দিবেন, তাহলে 1000 টাকা দেন।
না, তা তো অবশ্যই, যেহেতু চিকিৎসা দিতে পারি নাই টাকা তো দিতেই হবে। এ নেন, কচকচে একটা নোট দিলাম।
ডাক্তার বাইরে তো লেখা 1000 টাকা দিবেন, এটা তো 500 টাকা দিলেন। 500 তো হবো না, 1000 টাকা দেন সকালে।
এই তো আপনি তো সুস্থ হয়ে গেছেন। 500 টাকার নোট দেখতেছেন,
হ্যাঁ।
সুস্থ হয়ে গেছেন। দেন ভিজিটটা দিয়ে যান।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ধন্যবাদ ডাক্তার সাহেব, আমার বন্ধু চোখটা একটু ভালো হয়ে গেছে।
আসবেন কিন্তু আবার সমস্যা হলে, এখানে সব ধরনের চিকিৎসা করা হয়।